বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাসায় মেহমান, আমার বোনরা আসছে, আমার ছোট বোন, বোনের জামাই আসছে, তাদের জন্য চা নাস্তা রেডি করতেছি। চাটা আমার সম্পূর্ণই হয়ে গেছে। এইবার আমি পাউরুটি ভেজে নেব। চাটা সবাই সবাই পছন্দ করে। চাটা এত প্রিয় বাচ্চাদের যে সবাই পছন্দ করে। চা একটা লোভনীয় খাবার। অনেকে এমনও আছে যে চা সকালে, বিকেলে বা রাতে তিন বেলা পছন্দ করে। এই যে আমি তিনটে ডিম নিয়েছি, ওর সঙ্গে চিনিও নিয়েছি, এটা ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফেটে নিয়ে আমি কয়েকটা পাউরুটি স্লাইস করে নিয়েছি, সেটা আমি ডুবাই ডিমের মধ্যে ডুবাই ডুবাই লাল লাল করে ভেজে নেব। যত সম্ভব ঝটপট এইরকম একটা রান্না আপনাদের বাসায় হুট করে কেউ আসলে চটপট করে তৈরি করে নিতে পারেন পাউরুটির রেসিপি। আর সাথে একটু চা দিলেন, আর তো আর কি লাগে, এইসব হলে আর কিছুই লাগে না। অনেক অনেক ভালো লাগে এইসব করতে। এবং আত্মীয় স্বজন আসলে আল্লাহ তাআলা তো বলছে আত্মীয় স্বজন বাসায় আসা মানে আল্লাহর রহমত নিয়ে আসা বাসায়। আমার অনেক ভালো লাগে এইরকম কেউ বাসায় আসলে তাদের জন্য খাবার আপ্যায়ন করা এবং তাদের সঙ্গে গল্প গুজব করে থাকা অনেক অনেক ভালো লাগে। আমি এইরকম পাউরুটি ভালোভাবে ডুবাবো, ভালোভাবে এপিট ওপিট ডুবাই ফ্রাই প্যানে আস্তে হিটে আমি ভাজবো। আমি এভাবে প্রত্যেকটা স্লাইস ডুবাই ডুবাই আমি ভাজবো। যতক্ষণ না আমার এটা লাল হবে ততক্ষণ আমি এটা ফ্রাই প্যানে লো হিটে, বেশি হাই হিটে দিলে এটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এটা নষ্ট হয়ে যাবে। এই যে পাউরুটিটা আমার সম্পূর্ণ দেওয়া শেষ। আমি এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। কালারটা বলে দিচ্ছে যে কতটা সুন্দর আর কতটা দেখতে ভালো হয়েছে। খেতেও দুর্দান্ত হবে। মিষ্টি মিষ্টি তো সবাই পছন্দ করে কম বেশি সবাই, আর ঝাল তো সবাই খেতে চায় না, মিষ্টি হলে তো কথাই নেই। এরকম গরম গরম যদি পাউরুটি থাকে আর সাথে যদি চা থাকে আর তো কী লাগে। অনেক সুন্দর একটা খাবার আর অনেক লোভনীয় একটা খাবার এই পাউরুটি। আমার হয়েই গেছে প্রায়, এটা তো উল্টানো কমপ্লিট। আমার এই পিঠ লাল লাল হয়ে গেছে, এই পিঠ ভাজতে আমি উঠাই নিব এগুলো।
এইরকম ডিশ আমার বাচ্চারা খুব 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 পছন্দ করে এবং খুব মজা করে খায়, সবাই খুব মজা করে খায় এবং অনেক ভালো লাগে এরকম খাবার। যে যত যাই হোক না কেন এই পাউরুটি অনেক মজার এবং অনেক লোভনীয় একটা খাবার। আমার ওই পিঠেও ভাজা কমপ্লিট, আমি সব উঠাই নিব। এই যে আমার সবগুলো একদম বাদামি রং চলে এসেছে। আল্লাহ হাফেজ।